চট্টগ্রামে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে চলছে বিটিভির জনপ্রিয় প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান নতুন কুঁড়ি। জেলার শিল্পকলা একাডেমিতে চলছে চট্টগ্রাম অঞ্চলের এই অডিশন পর্ব। নাচ, গান, কবিতা, আবৃত্তি সহ নয়টি বিভাগের প্রতিযোগিতায় অংশ নিয়েছেন এ অঞ্চলের ক্ষুদে শিল্পীরা।
আমি এখানে অংশগ্রহণ করতে পেরে খুবই খুশি এবং আজকে এই আঞ্চলিক পর্বের সিলেকশনে দেশের গান, আধুনিক গান আর হচ্ছে রবীন্দ্রসঙ্গীতে তিনটাতেই ইয়েস কার্ড পেয়েছি। খুবই খুশি। চাই আরও যেন ভালো পর্যায়ে যেতে পারি, ফাইনালে যাওয়ার আশা করছি।
আমি আজকে নতুন কুড়িতে এসে অনেক আনন্দ উপভোগ করছি। আমি রবীন্দ্র নজরুল দেশাত্মবোধকে ইয়েস কার্ড পেয়েছি। আমি আশা করব বিভাগীয়তে বিভাগীয়তে হচ্ছে যে আমি জয়ী হয়ে এবং ফাইনালে যেন আমি বিজয়ী হতে পারি।
অনুষ্ঠানের বিচারকরা বলছেন, অডিশনে শিশু শিল্পীদের ব্যাপক অংশগ্রহণ আশাব্যঞ্জক। এমন আয়োজন দেশীয় সংস্কৃতির সঙ্গে নতুন প্রজন্মকে পরিচয় করিয়ে দেবে। একই সাথে সারা দেশে ছড়িয়ে থাকা প্রতিভাবান শিল্পী অন্বেষণেও সহায়তা করবে।
বিটিভি যে কার্যক্রমটা শুরু করেছে নতুন করে এতদিন পরে, এখান থেকে অনেক ছোট ছোট বাচ্চা বেরিয়ে আসবে, আরও আগ্রহ জমাবে নাচে, গানে, আবৃত্তি, অভিনয় সব। এতে হয় সাংস্কৃতিক অঙ্গনটাকে আরও উপরে নিয়ে যাবে।
দীর্ঘ উনিশ বছর পর আমরা আবার সেই নতুন কুড়ি, আমরা নতুন আমরা কুড়ি, এই সুরটা বাজলেই যেন আমাদের ভেতরে একটা অন্যরকমভাবে চমকিত হয়ে ওঠে। তো খুব ভালো লাগছে এবং আমরা বিচারক মণ্ডলী যারা এসেছি চট্টগ্রাম অঞ্চলে বিচার বিবেচনাই করার জন্য, আমরা খুবই এক্সাইটেড যে এত চমৎকার একটা আয়োজনের সাথে আমরা থাকতে পেরেছি।
শিশুদের যে সাংস্কৃতিক চর্চার জন্য যে নতুন করে আমাদের যে অবদান রেখেছে আগ থেকে, যে শিল্পী যে আমাদেরকে যে আমাদের দেশের শিল্পী তৈরি হয়েছে, এই নতুন করে অনেক অবদান রয়েছে। আমি আশা করছি এই নতুন করে আবারও যে শুরু হয়েছে, এখন আবার আমাদের মাঝে অনেক শিল্পী তৈরি হবে।
এটা আপনার যে ট্যালেন্ট হান্টিং, এটা একটা চলমান প্রক্রিয়া, সারাক্ষণ সারা বছর চলা উচিত। আমাদের নিভৃত গ্রামে কানাচে কানাচে অসংখ্য প্রতিভাবান শিল্পী লুকিয়ে আছে, আমি ব্যক্তিগতভাবে জানি। আর এখানে এসে তো দেখলাম সত্যি অসাধারণ গুণসম্পন্ন বাচ্চারা, তাদের মধ্যে বোঝা যায় যে ভীষণ পটেনশিয়াল, ওরা অনেক কিছু দিতে পারে।
শনিবার চট্টগ্রামের জেলা শিল্পকলা একাডেমিতে অডিশনের কার্যক্রম পরিদর্শন করেছেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মাহফুজা আক্তার ও উপসচিব মোহাম্মদ ইব্রাহিম ভূঁইয়া। এ সময় তারা বিভিন্ন অডিশন পর্ব, প্রতিযোগী, বিচারক ও অভিভাবকদের সঙ্গে কথা বলেন। পরিদর্শন শেষে তারা গণমাধ্যমকে জানান, বিজাতীয় সংস্কৃতিকে রুখে দিতে পারে দেশীয় সংস্কৃতির চর্চা। তাই নতুন কুড়ির মতো বিটিভির এমন আয়োজনে সর্বাত্মক সহযোগিতা দিয়ে যাচ্ছে বর্তমান অন্তর্বর্তী সরকার।
অনেক দিন পরে আমরা কিন্তু আমাদের বিটিভির যে সিগনেচার প্রোগ্রাম আমরা নতুন কুড়িতে আবার ফিরে এসেছি।
এবং আমাদের তথ্য এবং সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব মহোদয়ের ঐকান্তিক প্রচেষ্টা, তার আন্তরিকতা সবকে, এবং আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয়, তাদের দুইজনের সম্মিলিত প্রচেষ্টার ফল হচ্ছে আজকে সারা Bangladesh ব্যাপী উনিশটা অঞ্চলে আমাদের এই আঞ্চলিক নতুন কুড়ি প্রতিযোগিতা শুরু হয়েছে। এবং আপনারা জানেন যে এই নতুন কুড়ি এরপর বিভাগীয় পর্যায়ে, তারপর ঢাকা কেন্দ্রে গ্রুমিং এবং সর্বশেষে আমাদের সেই চূড়ান্ত পর্যায়ে অনুষ্ঠিত হবে। এবং এটা একটা অনেক দিনের প্রোগ্রাম, প্রায় দেড় মাসের মতো আমাদের এই প্রোগ্রামটা লাগবে, চলমান হবে।
চলমান।
কিন্তু এই নতুন কুড়িকে আমরা যে আবার ফিরে পেয়েছি, এটা একটা আমরা সবাই কিন্তু নস্টালজিক হয়ে যাচ্ছি, কারণ সেই নতুন কুড়ি, আমরা নতুন আমরা কুড়ি, এই গানের প্রথম দুই লাইনের ভেতর আমরা ফিরে যাই আমাদের শিশুবেলায়।
হ্যাঁ, শুনলেই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং সবচেয়ে যে বড় কথা, আমরা এখনকার এই জেনারেশনকে, যেটা আমরা জেন জি বলছি, এদেরকে কিন্তু আমরা আমাদের দেশীয় কালচার উদ্বুদ্ধ করতে পারছি।
হুম হুম,
দীর্ঘদিন কিন্তু আমরা এই কালচার থেকে একটু বিজাতীয় কালচারের দিকে চলে গিয়েছিল, কিন্তু এখন আমরা একেবারে আমাদের গ্রাম বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে আমরা ট্যালেন্ট হান্টকে খুঁজে বের করছি।
খুঁজে বের।
তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব মহোদয়ের নেতৃত্বে আমরা সারা Bangladesh এ উনিশটি অঞ্চলে এই আঞ্চলিক কার্যক্রম পরিচালিত হচ্ছে। অত্যন্ত চমৎকারভাবে আমাদের উনিশটি স্পটে আমাদের মন্ত্রণালয়ের সুপারভিশনে এবং বিটিভির তত্ত্বাবধানে এই নির্বাচন প্রক্রিয়াটা চলমান আছে। আমরা যেই সমস্ত জায়গায় পরিদর্শন করেছি, অনেক উৎফুল্ল গার্ডিয়ান এবং যারা অংশগ্রহণকারী তারা স্বতঃস্ফূর্তভাবে অনেক দূর থেকে এসে অংশগ্রহণ করছে এবং অংশগ্রহণের যে হার এটা অনেক ভালো।
দেশের চৌষট্টিটি জেলাকে উনিশটি অঞ্চলে ভাগ করে প্রতিযোগিতার আঞ্চলিক পর্যায়ের এই বাছাই পর্ব চলবে আগামী উনত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত। Amjad Hossain, B T V news, Chattogram.